নিজের স্ত্রীকে ধারালো অস্ত্র দিয়ে কেটে স্ত্রীর দেহ থেকে হেডপ্রিন্টও বের করে হাতে নিয়ে এলাকায় ঘুরে বেড়াচ্ছেন স্বামী চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে ময়নাগুড়ি ব্লকের ব্যাংকান্তি এলাকায় মৃতের নাম দীপালি রায় জানা গেছে ময়নাগুড়ি ব্লকের ব্যাংককান্দি এলাকার বাসিন্দা রমেশ রায় ও দীপালি রায় এদিন সকালে স্থানীয় বাসিন্দারা রমেশ রায়কে তার স্ত্রীর কাটা রক্তাক্ত অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে ঘুরে বেড়াতে দেখেন পাশাপাশি বাড়ির আশেপাশে অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখা যায় ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায় অনেকেই ভয় রমেশের সামনে পড়তে চাননি পরবর্তীতে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ময়নাগুড়ি থানার পুলিশ দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানোর ব্যবস্থা করে এদিকে পুলিশ পৌঁছানোর আগে বেপাত্তা রমেশ রায় পরবর্তীতে রমেশ রায়কে গ্রেপ্তার করে পুলিশ তাকে সিঙ্গিমারি এলাকা থেকে গ্রেপ্তার করা হয় এবং তার কাছ থেকে সে হৃদপৃণ্ড এবং অস্ত্র উদ্ধার হয় ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ জানিয়েছেন অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে এবং পুলিশ ঘটনার তদন্ত চালাচ্ছে রিপোর্ট নিউজ আমি এখনই আসলাম আপনার কি হয় বাবা হয় আচ্ছা কি শুনলেন কিছু আমি শুনছি কালি বাবা মাকে ফোন আমি এখনই আসলাম ঘটনা হয়েছে কি সকালবেলায় এই বাড়ির যে লোক আর পাগলটা যে হচ্ছে ঘটনা হচ্ছে সকালবেলাটা ফুটলা ফুটলি নিয়ে রাস্তাতে বেরোচ্ছে তারপর আমরা রাস্তার মতো দেখলাম দেখার পরে আবার চিন্তা করলাম যে কই যাচ্ছে তারপর ও করছে কি আরেকজনের বাড়িতে গেছে ওই বাড়িতে গিয়ে করছে থেকে ওর যে বুকের কলিজাটা আছে সেটা ওই বাড়িতে দেখাইছি দেখানোর পরে ওই বাড়ি থেকে আমাকে ফোন করছে আমি আবার ফোন পাওয়া মাত্রই যে ওনার যে গার্জিয়ান তার বাড়িতে আসছি আইসা ওনাকে জিজ্ঞাসা করলাম যে আপনার বাড়িতে আপনার এই পাগলটা এরকম করছে আপনি একটু ঘরের ভিতরে গিয়ে দেখেন তো যে ওনার স্ত্রী ঠিক আছে কি না তারপর তো উনি আর আমি এদিকে আসবে উনি আর আমি দুজনে গিয়ে দেখলাম ঘরের মধ্যে তো ঘরের মধ্যে কোনো কিছু নাই বিছানা সরাসরি হয়ে আসে অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না তারপর ওনাকে দেখতে লাইট আনাইলাম লাইটটা আনার পরে দেখি লাইট টর্চ মেরে দেখি কি ওখানে বিছানার মধ্যে শুধু রক্ত পড়ে রক্ত পড়ে এরপর তো আমাদের সন্দেহ হয়ে গেলো তারপরে আমরা প্রধানকে বললাম যে আপনি তো থানায় ফোন করেন ফোন করে একটু পুলিশকে আসতে বলেন যে এখানে কি ঘটনা হয়েছে এইটুকুই আমরা জানি কে মারা গেল মারা গেছে একজন মহিলা ওনার স্ত্রী কি নাম কি তার ওনার নাম হচ্ছে কি দীপালি রায় দীপালি রায় না দীপালি আর কি মারলো কে যতদূর সম্ভব ওনার স্বামী মারছে নাম কি ওনার নাম হচ্ছে রমেশ রায় আপনার নাম